আসসালামু আলাইকুম ভাইয়া, দেশের কি পরিস্থিতি ভাইয়া? শেখ হাসিনা নাকি বলে চলে গেছে দেশ ছাড়ি বলে, হাসানিও। আর জেডার এই যে মাস শেষের বেতন এখন কনে দিব? আর দেশে যত জেডা অকলে তোকে মুক্তিযোদ্ধার ভাতা হাইবো, এই টিয়া কনে দিব? এই টিয়া কি হাইবো? হ্যাঁ, অন্য কোনো সরকার যদি আইয়ে বাংলাদেশে, আর জেডা কি বেতন হাইবো? হ্যাঁ, কত গর্ব, হেতারা মুক্তিযোদ্ধা করছে। হ্যাঁ, হেতারা প্রত্যেক মাসে 20,000 টাকা ধরে খাইবো। এখন আমি টেনশনে আছি, কিল্লাই জানেন না? যদি শেখ হাসিনা যদি ম্যাডাম যদি চলি যায় দেশ ছাড়ি, এই মুক্তিযোদ্ধা আঁর জেডা অকল, যেগুনে জেডা অকল এত কষ্ট গরি দেশ স্বাধীন করছে, ঠেঙ্গেতে গুলি খাইছে, হেগুনের বেতন কনে দিব? প্রত্যেক মাসে 20,000 টিয়া সরকারি টিয়ার মতন আইয়ে। হ্যাঁ, মাথায় ধরের না ভাই। মানে আপনারা আর একটু জানাইয়েন, শেখ হাসিনা বলে সত্যি সত্যি বলে গেছে গো। আমরা কি অবস্থা অইবো দেশের, হ্যাঁ? মুক্তিযোদ্ধার যারা ফ্যামিলিরা প্রত্যেক মাসে 20,000 টাকা ধরে হয়তো তাদের কি অবস্থা অইবো? হায়, হায়, হায়। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া? দেশে কি চলে, কি পরিস্থিতি? আজ খবর হয়নি, রুমে যাইয়ের ডিউটি মিউটি খালাস, মানে ছাড়ি দিছি। রুমে যাই শুধু একমাত্র শুধু খবর দেখমু, খবর দেখমু। ও হো হো। দেশের পরিস্থিতি চাইতে অইবো, আর ফেনী জেলার কি অবস্থা এটা চাইতে অইবো। শুনিয়ের নাকি বলে শেখ হাসিনা বলে চলে গেছে বলে, তা জেলার কি অবস্থা অইবো? ভাই, দোয়া করিয়েন সবাই।